হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চিনন সিল্ক থাকতেছে আর সীমার জরজেট থাকতেছে, দুই তিন রকমের আইটেমের আর কি এখানে আছে।
সীমার জরজেট থাকবে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর। হ্যাঁ, এখানে তিন দুই থেকে তিন রকমের কালেকশন হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা থাকবে সীমারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা থাকছে সীমারের মধ্যে থাকতেছে, এটা কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম, এই যে পরিমাণে কিন্তু খুবই কম আছে এগুলো, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে।
দেখেন
পরিমাণে
প্রাইসটা খুবই কম থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো পরিমাণ হয়তো এক থেকে দুইজন নিতে পারবেন, দেখেন তার বেশি হবে না, কম থাকবে।
জি জি পরিমাণ কম জন্য আজকে দামটা খুবই কম থাকবে।
আচ্ছা, এগুলো আজকে কথা হলে কেমন দামে দিবেন ভাইয়া?
আজকে এগুলো কাপড় দেবো দুইশো টাকার কাপড় মাত্র একশো টাকা।
দুইশো টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা, সাড়ে তিন হাত বহর।
এটা সাড়ে তিন হাত বহর,
এটা এখানে যা আছে সবই কি একশোতে দিয়ে দিচ্ছেন আজকে?
সেম দাম, যা আছে সবই সেম দাম,
আচ্ছা, আজকের ভিডিওতে যেটা নেবেন সবই একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পরিমাণে কম জন্য কাপড়ের দামও কমে দিছি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই টাইপের মধ্যে
একশো টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো, অনলি একশো টাকা গজে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক ভালো হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। সরাসরি শপে আসলেও আসলে কিন্তু আপনারা দেখে নিয়ে যেতে পারবেন এবং শপে আসলে অবশ্যই যেটা করবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
পরিমাণ কম,
এগুলো পরিমাণ কম জন্য কিন্তু দামটা এত কমে দিয়ে দিল, অনলি একশো টাকা। আর এটা দিয়ে কিন্তু শাড়ি, গাউন, জামা, সারারা, গারারা, ওড়না সব কিছু হবে। মানে এই কাপড়গুলো দিয়ে আপনারা মোটামুটি সব কিছু তৈরি করতে পারবেন। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো, অনলি একশো, একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো।
এই যে কালারটা দেখেন, এখন যেগুলো দেখবেন এগুলো কালারও কিন্তু অনেক সুন্দর।
এটা যে কোনো একজন শাড়ি নিতে পারবে।
আপনি শুধু এইটুকু একশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর
এই আমি একদিকে ঢুকি, তুমি একদিকে ঢুকতে হয় না।
কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
কি এটা?
এগুলো আমাদের দোকানে কিন্তু সর্বনিম্ন দুইশো টাকা গজ বিক্রি করা হয়, একশো টাকা গজ।
সেগুলো আজকে সবই একশো। এইসব এটা কি শুধু পরিমাণ কম থাকার কারণে, তাই না?
কারণ কারণ এখানে মনে করেন এই একশো টাকা গজগুলো লাগাই দিয়েছিল, সব ভিড় লাগে আর কি নিবে এগুলো।
জি, মানে পরিমাণ শুধু কম থাকার কারণে দামটা আসলে এত কম।
এই যে
এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, হোম ডেলিভারি নিতে পারবেন সব জায়গা থেকে আপনারা। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলেও কিন্তু ভাইয়ারা দেখা দেয়, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র
একশো টাকা পার গজ। আর এটা কিন্তু দারুণ একটা কালেকশন, এটা আপনার আড়াই হাত বহর শাড়ির জন্য পারফেক্ট, কিন্তু কুচি সুন্দর থাকে।
একশো টাকা পার গজ। হ্যাঁ, অনেক সুন্দর, দুই ভিতর দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা আরেকটা কালার আছে, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
লাস্ট কালেকশন এটাই।
Last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।